আপনি কি জানেন এই ঢেঁড়স শুধু স্বাদের জন্য নয়, স্বাস্থ্যের জন্যও উপকারী? আজকের ভিডিওতে এই উপকারিতা তোমরা জানলে বা আপনারা জানলে হয়তো এখন থেকেই ঢেঁড়স খাওয়া শুরু করবেন। আর এই ঢেঁড়স এর সম্পূর্ণ ভিডিওতে সম্পূর্ণভাবে ঢেঁড়সের উপকারিতা আজকে আমি এই ভিডিওতে তুলে ধরেছি, তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
প্রথম যে উপকারিতা শুনলে আপনারা হয়তো চমকে যাবেন যে হয়তো ঢেঁড়স খেয়েও এমন উপকারিতা পাওয়া যায়। হ্যাঁ বন্ধুরা, এমন উপকারিতা পাওয়া যায় যেটা হচ্ছে কি ফাইবার। ফাইবার প্রচুর পরিমাণে রয়েছে, যেটা কিনা ঢেঁড়সে এত পরিমাণে ফাইবার রয়েছে, আমাদের ফাইবার হজমে সাহায্য করে আর কোষ্ঠকাঠিন্যতে অনেক সাহায্য করে এই ফাইবার, যে ফাইবার এই ঢেঁড়সে রয়েছে। আর এই ঢেঁড়স আপনারা বাড়িতেই অনায়াসে তৈরি করতে পারেন। আর দ্বিতীয় হচ্ছে শর্করা, রক্তে শর্করা লেভেল নিয়ন্ত্রণ করে, রক্তে শর্করা নিয়ন্ত্রণ করে। আর ডায়াবেটিস রোগীদের জন্য খুব উপকারী এই ঢেঁড়স। এই ঢেঁড়স হচ্ছে ডায়াবেটিস রোগীদের জন্য খুব উপকারী, যেহেতু
কারণ এটাই আমাদের রক্তে গিয়ে সুগার লেভেল নিয়ন্ত্রণ করে। এই সুগার লেভেল নিয়ন্ত্রণ করার ফলে আমাদের ডায়াবেটিস রোগীদের খুব উপকারে লাগে এই ঢেঁড়স।
নেক্সট হচ্ছে এবং
হচ্ছে মস্তিষ্কের জন্য উপকারী। মস্তিষ্কের জন্য উপকারী যেটা আমরা জানি যে মস্তিষ্কের জন্য আমাদের স্মৃতিশক্তি স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। আমাদের স্মৃতিশক্তি হচ্ছে মস্তিষ্কের মূল অংশ, যেটা আমাদের অবশ্যই সবারই দরকার। তাই ঢেঁড়স খাওয়া অবশ্যই প্রয়োজন। এই ঢেঁড়স আমরা আমাদের এটা হচ্ছে আমাদের বাগান, এখানে আমি এসে তোমাদের এই কথাটি শেয়ার করতে এসেছিলাম যে ঢেঁড়সের যে উপকারিতা এরা সব অনেকে হয়তো জানে না, তার জন্য আমি একটা ভিডিও বানালাম যে ঢেঁড়সের কি কি গুণাগুণ এবং এর যে উপকারিতা, এই যে মানুষের ভিতর থেকে মানুষের যে ভিতর থেকে কি কি গুণাগুণ এরা এই ঢেঁড়স প্রোভাইড করে তা আমি তোমাদের সামনে তুলে ধরলাম। তো মস্তিষ্কে যেটা হচ্ছে স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। ঢেঁড়সে রয়েছে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট। অ্যান্টিঅক্সিডেন্ট জানি আমরা, আমাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট অবশ্যই দরকার এবং বিভিন্ন শাকসবজি আমরা অনেক সময় দেখেছি ডাক্তারবাবু বলে থাকে যে বিভিন্ন মানে অসুস্থ হয়ে গেলে আমাদের কি বলে যে প্রচুর পরিমাণ সবুজ শাকসবজি খেতে, সবুজ যে সব মানে সবজি হয় শাক হয় ওই ধরনের শাক সবজি প্রচুর পরিমাণে খেতে, যাতে কিনা আছে অ্যান্টিঅক্সিডেন্ট। আর এতেও রয়েছে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট এবং এতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকার জন্য হৃদরোগীদের খুবই উপকারী। কারণ হৃদ যে রোগ হয় মানে আমাদের হার্টের যে রোগ হয় ওই ধরনের রোগ ঝুঁকি, ওই ধরনের রোগের ঝুঁকি কমে যায়। ওই ধরনের রোগীদের এই ঢেঁড়স খেলে আমাদের খুব উপকার পাওয়া যাবে। এরপর রয়েছে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় আমরা জানি যে ভিটামিন সি, ভিটামিন সি প্রচুর পরিমাণে আছে এবং এই ভিটামিন সি থাকার জন্য ঢেঁড়সে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই যে ঢেঁড়স, সবুজ ঢেঁড়স দেখতে পাচ্ছ, এই ধরনের সবুজ নরম ঢেঁড়স যেগুলো এছাড়া তোমরা অনেক জায়গায় দেখেছো যে ভিটামিন সি আমরা অনেক জায়গায় খেয়ে থাকি বা পেয়ে থাকি। তো এই এই সবজি বা এই এই আনাজ ছাড়া আমরা অন্য কোথায় ভিটামিন সি পাই প্রচুর পরিমাণে, যাকে হিউজ পরিমাণ সোর্স পাওয়া যায় ওই ভিটামিন সি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও কোত্থেকে আমরা পাই বা কোন সবজি বা কোন ফল থেকে আমরা পাই, ঠিক আছে? তো এতগুলো গুণাগুণ সম্পন্ন এই সবজিটি আজই আপনার রান্নার ঘরে নিয়ে আসুন এবং আপনার রান্নার ঘরে আজই একে রান্না করে খান। এই অসাধারণ সবজিটি আপনার সাধারণ থেকে অসাধারণ সবজি হতে পারে। তো এইভাবে আরও বিভিন্ন শাকসবজি বা বিভিন্ন বাগানের ভিডিও পেতে আজকে এই ভিডিওটি অন্য বন্ধুদের বা অন্যান্য বাগান প্রেমী বা শাকসবজি প্রেমীদের শেয়ার করে দিন আর জুড়ে থাকুন আমাদের সঙ্গে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।